আমি মোহাম্মদ আব্দুল শহীদ। আজ আলোচনা করব অষ্টম শ্রেণির গনিত বইয়ের অনুশীলনী এক। অনুশীলনী একের বহু নির্বাচনী প্রশ্ন নিয়ে পার্ট ওয়ান। দুইটা পার্টে বিভক্ত করছি বহু নির্বাচনী প্রশ্নগুলোকে। এখানে লেখা আছে তিন ক্রমের ম্যাজিক বর্গ গঠনে ম্যাজিক সংখ্যা হবে পনেরো। এটা সঠিক কিনা আমরা জানি। তিন ক্রমের ম্যাজিক বর্গ সংখ্যা হয় পনেরো। এর একটা সূত্র আছে, সূত্র অনুযায়ী যদি আমরা বের করি, সূত্রটি হচ্ছে n into n square plus one by two. এই সূত্রটা প্রয়োগ করলে আমরা পেয়ে যাব। তাহলে এটা সমান, এখানে লেখা আছে তিন ক্রমের ম্যাজিক বর্গ মানে এন এর মান তিন, এন এর মান তিন হলে three into three square plus one আর দুই, এটা সমান আমরা লিখতে পারি তিন ত্রিকা নয়, থ্রি ইন্টু তিন ত্রিকা নয় প্লাস ওয়ান বাই টু সমান সমান নয় আর একে দশ, তিন দশে তিরিশ ভাগ দুই সমান পনেরো। তাহলে তিন ক্রমের ম্যাজিক সংখ্যা হবে পনেরো। নয় আর একে দশ, তিন দশে তিরিশ ভাগ দুই, দুই দিয়ে ভাগ দিলে পনেরো দুগুণে তিরিশ। তিন ক্রমের ম্যাজিক সংখ্যা হয় পনেরো। এছাড়া আমরা তিন বর্গের ম্যাজিক সংখ্যা দেখেও বলতে পারি। তা কিভাবে বের করব? তাহলে এখানে হচ্ছে তিন ক্রমের ম্যাজিক বর্গ গঠনে ম্যাজিক সংখ্যা হবে পনেরো, এটা সঠিক। এরপরে এটা আমরা আরেকভাবে দেখতে পারি, সেটা হচ্ছে তিন ক্রমের ম্যাজিক বর্গ এঁকে তিনটা রো হবে, তিনটা কলাম হবে। আমরা জানি তিন বর্গের ম্যাজিক বর্গে এক দুই তিন, তিনটা রো করলাম, তিনটা কলাম। তিন বর্গের ম্যাজিক বর্গে আমরা প্রথমে এই প্রথম রোতে মাঝখানে করে এক বসাবো, এক বসালাম। একের পরে এদিকে কোনায় যাব, কোনায় এভাবে তীর চিহ্ন দিব। তীর চিহ্ন দেওয়ার পরে আমরা দেখতেছি এদিকে কোনো ঘর নেই, এদিকে নেই, এদিকেও কোনো ঘর নেই, নিচের দিকে ঘর আছে। তাহলে একের পরে দুই একদম আমরা নিচের ঘরে বসাবো, এটা হচ্ছে নিয়ম। নিচের ঘরে বসালাম, আবার কোনায় দিব, এদিকে ঘর নেই, এদিকে নেই, এদিকে কোনো ঘর নেই, এদিকে আছে। একদম কোনায় এখানে এপাশে তিন দিব, তিনের পরে চার, এদিকে কোনায় তীর চিহ্ন দেওয়ার পরে চার এই ঘরে বসতো, কিন্তু এখানে একটা সংখ্যা অঙ্ক আছে, এজন্য তিনের নিচে চার বসবে। চার বসালাম, এরপরে পাঁচ, পাঁচের পরে আমরা আবার তীর চিহ্ন দিব, এখানে যেহেতু ঘর খালি আছে ছয়, আবার এদিকে আসবে, যেহেতু এদিকে কোনো ঘর নেই, এদিকেও নেই, এদিকে কোনো ঘর নেই, এদিকে কোনো ঘর নেই, এদিকে নেই, এদিকে নেই, এদিকে নেই, তাহলে ছয়ের নিচে বসবে সাত, সাত বসালাম, আবার এভাবে তীর চিহ্ন দিব, এদিকে ঘর নেই, এদিকে নেই, এদিকে আছে, এখানে আট, আবার তীর চিহ্ন দিব, এদিকে ঘর নেই, এদিকে নাই, এদিকে নেই, এদিকে একদম নিচে, এখানে আছে নয়। এখন আমরা সংখ্যাগুলা যোগ করে দেখব, দেখলে বুঝতে পারবো যে পনেরো হয় কিনা। যেমন ছয় আর সাতে তেরো, চোদ্দ, পনেরো, এই কলাম এই কলামটা যোগ করলে ছয় সাত দুই যোগ করলে হয় পনেরো, আবার নয় আর পাঁচে চোদ্দ, চোদ্দ আর একে পনেরো, চার, চার আর তিনে সাত, সাত আর আটে পনেরো। আমরা যেদিক থেকেই বসাই যোগ করি যোগফল হয় পনেরো। এদিকে আট আর একে নয়, নয় আর ছয় পনেরো, এদিকে হয় পনেরো, এদিকে হয় পনেরো। এভাবে কোনায় কোনায় যোগ করলেও পনেরো, যেই দিক থেকে আমরা যোগ করি যোগ করলে যোগফল হয় পনেরো। এই জন্য এটা একটা তিন বর্গের ম্যাজিক বর্গ, যেদিক থেকে যোগ করি আমরা যোগফল হয় পনেরো। এর পরের প্রশ্নটা বলছে কেন্দ্রে ছোট বর্গের সংখ্যাটি হবে পাঁচ। আমরা দেখি কেন্দ্রে মানে মাঝখানে, এই যে কেন্দ্রের তিন বর্গের ম্যাজিক বর্গের কেন্দ্রের ছোট সংখ্যা পাঁচ, যেখানে পাঁচ আছে তাহলে এটাও সঠিক।
এটা সঠিক। তাহলে এক ও দুই সঠিক। তিন নম্বর দেখি, ক্ষুদ্র বর্গক্ষেত্রগুলোতে এক থেকে পনেরো পর্যন্ত ক্রমিক সংখ্যা স্বাভাবিক সংখ্যা বসানো থাকে। আমরা দেখি স্বাভাবিক সংখ্যাভাবে এক থেকে পনেরো পর্যন্ত এখানে বসানো নেই, এখানে আছে এক থেকে নয় পর্যন্ত, নয়ের পরে কোনো সংখ্যা এক ঘরে বসানো নেই, তার মানে এটা সঠিক না। ক্রমিক স্বাভাবিক সংখ্যা বলছি, ক্রমিকভাবে তো সাজানো নেই, এটাও নেই, তাছাড়া পনেরো পর্যন্ত নেই, এখানে এক থেকে নয় পর্যন্ত সংখ্যাগুলো বসানো আছে, এটা সঠিক নয়। তাহলে আমাদের সঠিক উত্তর হচ্ছে এক ও দুই। এরপর প্রশ্নটা বলছে নিচের কোন ফলাফলটি নয় দ্বারা বিভাজ্য। আমরা দেখব নিচের কোন ফলাফলটি নয় দ্বারা বিভাজ্য, এর জন্য আমাদেরকে ভাগ দিয়ে দেখতে হবে। প্রথম সংখ্যাটা দেওয়া আছে বান্ন যোগ পঁচিশ, বান্নকে বান্ন এবং পঁচিশ আমরা যোগ করব, যোগ করে নয় দিয়ে ভাগ দিলে দেখব যে নয় দিয়ে ভাগ নিঃশেষে বিভাজ্য হয় কিনা, অর্থাৎ নয় দিয়ে ভাগ দিলে ভাগশেষ শূন্য হয় কিনা। যদি ভাগশেষ শূন্য হয় তাহলে এটা সঠিক, না হলে সঠিক নয়। যেমন বাউন্ন আর পঁচিশে যোগ করি, বাউন্ন যোগ পঁচিশ সাত, পাঁচ সাত দিয়ে সাত, সাতাত্তর। ক নম্বর হলো সাতাত্তর। এখন আমরা সাতাত্তরকে ভাগ দিব নয় দ্বারা, সাতাত্তর ভাগ নয়, তাহলে হয় আট নং বাহাত্তর, আট নং বাহাত্তর, ভাগশেষ থাকে পাঁচ। এখানে দেখা যাচ্ছে যে অবশিষ্ট পাঁচ থাকে, তার মানে এটা সঠিক না, কারণ নিঃশেষে বিভাজ্য হবে তখনই যখন নয় দিয়ে ভাগ দিলে ভাগশেষ শূন্য হয়, তার মানে ক নাম্বার সঠিক নয়। তার মানে আমাদের এটা সঠিক হচ্ছে না, এটাও সঠিক হবে না। পাঁচশো সাতাইশে সাতশো পঁচিশ দিয়ে যোগ যোগ করে নয় দ্বারা ভাগ দিলে ভাগশেষ শূন্য হবে না, এটাও হবে না। আমাদের সঠিক উত্তর হবে এটা। কীভাবে দেখি, এখানে পঁচাত্তর বিয়োগ সাতান্ন আছে, পঁচাত্তর বিয়োগ পঁচাত্তর বিয়োগ সাতান্ন পঁচাত্তর থেকে সাতান্ন বিয়োগ দিলে পনেরো থেকে সাত গেলে আট থেকে আট, হাতে আছে এক, হাতে রেখে নাহলে ছয়, সাত থেকে ছয় গেলে এক, আঠারো হয়। এবার আমরা আঠারোকে নয় দ্বারা ভাগ দিব, নয় ভাগ আঠারো, ভাগ দিলে আমাদের নয় দুগুণে আঠারো, ভাগশেষ শূন্য, তার মানে আমাদের এটা সঠিক। ভাগশেষ শূন্য হলো এটা নয় দ্বারা বিভাজ্য, এটা সঠিক।